হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে M B S G শিবিরের প্লেয়ার দীপক টাংরিকে নিয়ে। দীপক টাংরি কিন্তু অন ফায়ার হয়ে আছে। বেসিক্যালি তাকে কিন্তু তার ইনস্টাগ্রাম পেজ এবং তার সঙ্গে মোহনবাগানের যে অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ সেখানেও কিন্তু পোস্ট করা হয়েছে। দেখা যাচ্ছে একদম পুরো একদম অন ফায়ারের মতো কিন্তু একদম প্র্যাকটিস সেশন করছেন, নিজেকে প্রচুর পরিমাণে পরিশ্রম করে প্র্যাকটিস করছেন, রিহ্যাব সেশন করছেন, খাটছেন। অনুশীলন বন্ধ আছে বলেই যে দীপক টাংরিও বসে গেছে তা কিন্তু নয়, দীপক টাংরি নিজের নিজের প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, যেমন মোহনবাগান শিবিরে অন্যান্য প্লেয়াররা করছে। হয়তো তার থেকে সবথেকে আমি বেশি দেখলাম দীপক টাংরির স্ট্রাগলটা। তিনি প্রচুর পরিমাণে খাটছেন, জিমে যাচ্ছেন এবং তার সঙ্গে বল পায়েও রিহ্যাব সেশন করছেন এবং প্র্যাকটিস করছেন, যাতে টুর্নামেন্ট যখন শুরু হবে তখন কিন্তু যাতে দীপক টাংরি পুরোপুরি অন ফায়ারই থাকে এবং ফর্মে যাতে থাকে সেই কারণে। কারণ দীপক টাংরির মতো প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান শিবির রেখে দেওয়ার একটাই কারণ, দীপক টাংরি হচ্ছে একদম পারফেক্ট রাশ প্লেয়ার মিডফিল্ডে। মানে অন্য টিমের যে বিদেশি প্লেয়াররাও তাকে কিন্তু ভয় পায় এবং যতই বড় মানের প্লেয়ার হবে না কেন দীপক টাংরির দিক থেকে একটুখানি দূরে থাকবে, কারণ দীপক টাংরি যে সমস্ত ট্যাকেল করে একদম পিন পয়েন্ট ট্যাকেল করে এবং সেই ট্যাকেল যদি কোনো রকম কোনো প্লেয়ারের লাগে তাহলে তার পুরোপুরি সিজন তাকে বসতে হবে, মানে যাকে বলে প্রায় রাশ ট্যাকেল কিন্তু করে দীপক টাংরি। এবং দীপক টাংরির রুলটা মোহনবাগান শিবিরে প্রায় অন্যরকম, তোমরা সবাই জানো। তো যাই হোক, দীপক টাংরিকে নিয়ে এই বলার ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। M B S G শিবিরের কর্মকর্তা Debashis Dutta কিন্তু প্রচুর পরিমাণে রেগে আছেন এবং রেগে গেছেন Anwar আলী কেসটা নিয়ে। এবার কিন্তু আবার Anwar আলী কেস অন হলো এবং Anwar আলীকে একরকম ছাড়বেই না এমনটাই কিন্তু প্রতিজ্ঞার মতো করেছেন। যেহেতু Anwar আলী M B S G শিবিরে কন্ট্যাক্ট থাকা কন্ট্যাক্ট থাকা সত্ত্বেও ইস্টবেঙ্গল এফসি শিবিরে যোগদান করেছেন কিছু না বলে, ইস্টবেঙ্গল এফসি শিবিরকেও কিন্তু ক্ষতিপূরণ দেয়া করাবেন এবং তার সঙ্গে Anwar আলীরও শাস্তি হবে, ব্যান্ড হতে পারে, এমনটাই কিন্তু Debashis Dutta রেগে গিয়ে মন্তব্য করেছেন। এবং অবশ্যই সঞ্জীব গোয়েঙ্কা তার পাশে রয়েছে যাতে জিনিসটা ফুলফিল করা যায়। মানে অন্যায় তো অন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়, সেটাকে পুরোপুরি মেনে নিতে হবে, এমনটাই কিন্তু Debashis দত্তর কথা। যদি কোনো রকম অন্যায় আমাদের তরফ থেকে থাকতো অবশ্যই আমরা সেটাকে আমরা মেনে নিতাম, কিন্তু যেহেতু আমাদের কোনো রকম ভুল নেই, যতক্ষণ না এক বছরের ডিল ডান, এক বছরের কন্ট্রাক্ট শেষ হচ্ছে, Anwar আলী কিন্তু অন্যান্য টিমে যেতে পারে না, আমরা যদি না ছাড়ি। সে নিজের থেকে গেছে এবং সেটা তাকে শাস্তিটা নিয়ে নিতে হবে, মেনে নিতে হবে। যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ভারতীয় কোচ খালিদ জামিল। মানে খালিদ জামিল শিবির কিন্তু বাংলাদেশ পৌঁছে গেছে কালকে সন্ধেবেলায়। আমি আপডেটটা দিতে একটু লেট করছি, কিছু কাজের কারণে একটু লেট হলো দিতে। বাংলাদেশ পুরো দল বাংলাদেশে পৌঁছে গেছে, বাংলাদেশে পৌঁছে গেছে ইন্ডিয়ান পুরো দল এবং বাংলাদেশে সুরক্ষিতভাবেই বিমানবন্দরে নেমে সুরক্ষিতভাবেই বাসে উঠেছেন এবং তার সঙ্গে হোটেলে ঢুকেছেন। সেটা আমরা কালকে পোস্ট দেখতে পেয়েছি, ভিডিও মারফত দেখতে পেয়েছি। এবং খালিদ জামিল শিবির কিন্তু তৈরি রয়েছে বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে হারানোর এবং ভালো করে পারফরমেন্স করার, কারণ ভালো পারফরমেন্স অবশ্যই লাগবে। বাংলাদেশে গিয়ে কোনো রকম হারা হারলে চলবে না, যদিও বা এই ম্যাচ জিতলেও কিছু হবে না। এশিয়া থেকে আমরা বাদ পড়ে গেছি, এশিয়া কাপ এশিয়া কাপ থেকে, তাও কিন্তু বাংলাদেশকে একটা সম্মানের লড়াই, বাংলাদেশকে হারাতেই হবে এমনটা মনোভাব নিয়েই কিন্তু ফুল টিম কিন্তু বাংলাদেশে গেছে। এবং রায়ান উইলিয়ামসনও কিন্তু প্রথম তার ডেবিউ ঘটে যাবে বড় ম্যাচে। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, একটু ISL নিয়ে কথা বলি তোমাদের। ISL এর কিন্তু সুপ্রিম কোর্টের লাস্ট হিয়ারিং তোমাদের বলে দিচ্ছি, যেটা আমরা শুনতে পেয়েছি কিছুদিন আগে, আঠেরো তারিখ। এই আঠেরোই নভেম্বর কিন্তু লাস্ট হিয়ারিং আবার হবে, আলোচনা হবে, প্রতিটা কমিটি ম্যানেজার সব আলোচনায় বসবেন, কথাবার্তা হবে। এই আঠেরো তারিখ কিন্তু আমাদের দিক নির্ধারণ হয়ে যেতে পারে। দেখা যাক কতটা কি ISL নিয়ে কথাবার্তা এগোয়। আমি চাইবো খুশির খবরটা আসুক, যাতে ISL হয় এবং খুব শিগগিরই জানুয়ারির মধ্যে যাতে চালু করতে পারে। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।